একটি নতুন অধ্যায়ের সূচনা হল বাংলাদেশের ইতিহাসে। দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন আয়োজনের তারিখ ঘোষণা করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। জুলাই বিপ্লবের এক বছর পূর্তির এই দিনে জাতির উদ্দেশ্যে তা স্পষ্ট ঘোষণা, আমরা এবার নির্বাচনের মাধ্যমে দায়িত্ব হস্তান্তর করতে চাই। পাঁচ আগস্ট রাত আটটা কুড়ি মিনিট জাতীয় টেলিভিশন, বিটিভি নিউজ ও বাংলাদেশ বেতারে একযোগে সম্প্রচারিত হল এই ঐতিহাসিক ভাষণ। ভাষণে তিনি বলেন, আগামী রমজানের আগেই অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। ড ইউনূস জানালেন, প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবেন তিনি নিজেই, যাতে নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচনের আয়োজন করে। তিনি বলেন, এটাই আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা। এবার আমরা একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে চাই। এর আগে আজ বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউনূস। সেই ঘোষণাপত্রে উঠে আসে সংস্কার, বিচার আর নির্বাচন, এই তিনটি অন্তর্বর্তী সরকারের মূল অঙ্গীকার। এটা কেবল একটি নির্বাচন নয়, এটা একটি বিপ্লবের পরিণতি। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ অপেক্ষা করছিল এই ঘোষণার জন্য। অবশেষে অপেক্ষার অবসান ঘটল। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি প্রস্তুত একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য? দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি এই মাস হতে চলেছে বাংলাদেশের গণতন্ত্রের নতুন বাঁক। জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ শুরু হল প্রস্তুতি। আপনি কি মনে করেন, এই নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে তো? ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার কি সফল হবে তাদের শেষ দায়িত্ব পালন করতে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও আপডেট পেতে যমুনা টিভি পাবলিক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।